Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। জগদ্ধাত্রী পুজো চলে যাওয়ার পরে কিন্তু আমি আবারও চলে এসেছি কলকাতার দ্বিতীয় বৃহত্তম কুমারটুলিতে, যেটা কিনা মানিকতলা কুমারটুলিতে। সামনে আসছে কার্তিক পুজো, তাই ছোট বড় ছাঁচের তৈরি কার্তিক ঠাকুরের কেমন কি দাম সেটাই কিন্তু থাকছে আজকের ভিডিওতে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি একদম শেষের দিকে চলে এসেছি। আজকে কিন্তু শেষ থেকে শুরু করব, তাই চলে এসেছি স্টল নম্বর 37-এ। তো চলো তোমাদেরকে ছাঁচের কিছু ঠাকুর আগে দেখিয়ে নিই। এখানে যে কার্তিক ঠাকুরগুলো তোমরা দেখছো এগুলো কিন্তু 150 টাকা করে। আচ্ছা, এইদিকে একটু বড় আছে, এগুলো 350, 400 এরকম। পেছন দিকে আরেকটু বড় ঠাকুর রয়েছে। আর যদি এদিকে দেখো তাহলে দেখতে পাবে নিচের দিকে এই ছোট ছোট ঠাকুরগুলো কিন্তু 100 টাকা করে, আর এই দিকেরগুলো 150 টাকা। আর এই ঠাকুরের কাজ কিন্তু এখনো বাকি আছে। এখন চলে এসেছি 36 নম্বর স্টলে, তারকনাথ শিল্পালয়। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
এই স্টলে তোমরা দেখতে পাচ্ছ ঠাকুর কিন্তু রঙের কাজ চলছে। আর এই ছোট কার্তিকগুলো মাত্র 90 টাকা, খুবই কম দাম। আর দেখো খুব সুন্দর কিন্তু দেখতে। তোমাদেরকে এখানে বলে রাখি, প্রত্যেক কটা স্টলেই কিন্তু তোমরা বিভিন্ন রকম সাইজের কার্তিক ঠাকুর পেয়ে যাবে।
তোমরা এখানে দেখো ঠাকুরের যে চালচিত্র সেগুলোও কিন্তু রং করে এদিকে শুকোতে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমি স্টল নম্বর 35-এ চলে এসেছি। আচ্ছা, এটা হচ্ছে গৌরী শিল্পালয়। এই স্টলের যে ঠাকুরগুলো এবার তোমাদেরকে দেখাই। আর এই স্টলের যে ঠাকুরগুলো রয়েছে এখানে এত বড় ঠাকুর, দাম কিন্তু মাত্র 350 টাকা। তোমরা বুঝতে পেরেছো কতটা কম দাম অন্য জায়গার থেকে এখানে। তবে ঠাকুর পুরোটাই তৈরি হয়ে গেছে, শুধু কিছু রঙের কাজ কিন্তু এখনো বাকি আছে।
এখানে কিন্তু ঠাকুরের বেদিতে এখন রঙের কাজ চলছে।
এই মুহূর্তে আমি 35 নম্বর স্টলে চলে এসেছি গৌরী শিল্পালয়। আর আমার সামনে তোমরা যে ঠাকুরগুলো দেখছো, এত বড় ঠাকুর, দাম কিন্তু মাত্র 500 টাকা। তোমরা দেখো দাম সত্যি এত কম বলার মতো নয়। আর খুব সুন্দর সুন্দর কিন্তু অনেক রকমের ঠাকুর আছে। আর এই স্টলের বাইরে তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর জোড়া কার্তিক, সবে মাটির প্রলেপ পড়েছে, এখনো কিন্তু রঙের কাজ বাকি আছে। তো এইখানে তোমরা দেখো এখানে কিন্তু ঠাকুরের গায়ে মাটির প্রলেপ পড়া শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে স্টল নম্বর 33। এই মুহূর্তে আমি 32 নম্বর স্টলে চলে এসেছি। আর তোমরা এখানে দেখো পরপর কিন্তু রাধাকৃষ্ণ তৈরি হয়ে গেছে, কারণ আজ বাদে কাল হচ্ছে রাস, সেই কারণে এখানে রাধাকৃষ্ণ প্রায় তৈরি হয়ে গেছে। আর ওখানে দেখো যেটা বাকি আছে সেটাই কিন্তু রঙের কাজ চলছে।
এখানে তোমরা দেখো নারায়ণও কিন্তু বানানো হয়েছে। এছাড়াও বিভিন্ন রকম সাইজের রাধাকৃষ্ণ তোমরা এখানে পেয়ে যাবে।
এই মুহূর্তে আমি চলে এসেছি 29 নম্বর শিল্পালয়, যেটা হচ্ছে মা মনসা শিল্পালয়। আর এখানে শিল্পী দিলীপ পাল, গোবিন্দ পাল। আর এখানে দেখো অ্যাড্রেস আর মোবাইল নাম্বারও তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। এখানে দেখো বিভিন্ন রকম সাইজের কিন্তু ছাঁচের কার্তিক ঠাকুর রয়েছে।
এদিকে কিন্তু একটু বড় সাইজের কার্তিক ঠাকুর রয়েছে, আর পেছনেরগুলো অনেকটাই বড়।
এখানে পাজামা পাঞ্জাবি পরা পরপর যে তিনটে ঠাকুর রয়েছে এগুলোর দাম কিন্তু 1600 টাকা।
এখন আমি চলে এসেছি 17 নম্বর স্টলে। আর এখানে দেখো কার্তিক ঠাকুর কিন্তু একদম তৈরি, আর যেগুলো বাকি আছে সেগুলো ওই দিকটায় রয়েছে। এখানে কিন্তু রঙের কাজ অনেকটাই বাকি আছে।
এখানেও কিন্তু তোমরা বিভিন্ন রকম সাইজ এবং দামের ঠাকুর পেয়ে যাবে।
তোমরা এখানে দেখো স্টল নম্বর 12 থেকে 18 অবধি কিন্তু এখনও ঠাকুর তৈরির কাজ চলছে। বাইরে শুকোতে দেওয়া হয়েছে, আর যেগুলো আছে তোমাদেরকে সেগুলো দেখাচ্ছি। আর এখানে তোমরা দেখো কার্তিক ঠাকুর আর কার্তিক ঠাকুরের মুখমণ্ডল কিন্তু এখানে শুকোতে দেওয়া হয়েছে। আমি এখন স্টল নম্বর 10-এ চলে এসেছি, আর এখানে দেখো বাইরে কিন্তু ঠাকুর পালিশের কাজ চলছে। এই মুহূর্তে আমি চলে এসেছি 7 নম্বর স্টল বিক্রমপুর শিল্পালয়। এখানে দেখো যে ঠাকুরগুলো বাইরে রয়েছে, এই ঠাকুরগুলো কিন্তু এখন এই গাড়িতে তোলা হবে, তারপর এগুলো এখান থেকে চলে যাবে। আর ভেতরের ঠাকুরগুলো চলো তোমাদেরকে ঘুরে দেখাই। এখানে দেখো যে ঠাকুরগুলো রয়েছে অপূর্ব সুন্দর কিন্তু দেখতে লাগছে, আর ঠাকুর কিন্তু পুরো তৈরি হয়ে গেছে। এই মুহূর্তে আমি 5 নম্বর স্টলে চলে এসেছি ভারতী শিল্পালয়। আর এখানে দেখো একটা বড় কিন্তু কার্তিক ঠাকুর রয়েছে, যেটা পুরোটাই তৈরি হয়ে গেছে। অপূর্ব সুন্দর কিন্তু দেখতে লাগছে, আর ঠাকুরের যে চালচিত্র সেটা আরো সুন্দর দেখতে লাগছে। এখানে পরপর 2, 3 আর 4 নম্বর স্টলে কিন্তু অনেক ঠাকুর তৈরি হয়েছে, আর বাকিগুলো বাইরে রাখা হয়েছে, এগুলো এখন তৈরি হচ্ছে। আর কিছু ঠাকুর কিন্তু গাড়িতে তোলা হয়ে গেছে।
এই মুহূর্তে আমি স্টল নম্বর 1-এ চলে এসেছি, আর সামনেই রয়েছে একটা ছোট্ট আর কিউট কার্তিক, যার দাম 600 টাকা, যেটা আমি তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এই ছিল কিন্তু মানিকতলা কুমারটুলির কার্তিক ঠাকুরের ভিডিও, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই ভিডিওতে ছিল ছোট বড় ছাঁচের তৈরি কার্তিক ঠাকুরের কোনটার কি দাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কার্তিক ঠাকুর কিনতে চাও তাহলে অবশ্যই মানিকতলা কুমারটুলিতে চলে এসো। আজকে এতটুকুই, আবার কালকে দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। Love you all, tata.